গত আগামী সাতাইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে নির্বাচন বাস্তবায়ন করবে বলে প্রতিশ্রুতি দিয়ে প্রজ্ঞাপন জারি করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীদের দাবি ছিল যথাসময়ে নির্বাচন বাস্তবায়ন করা কিন্তু গত দুই নভেম্বর সকল ছাত্র প্রতিনিধিদের নিয়ে আয়োজিত মত বিনিময় সভায় একটি ছাত্র সংগঠন নির্বাচন চালানোর জন্য জোরাজুরি করতে থাকে পরবর্তীতে আজ পাঁচ নভেম্বর দু তারিখে নির্বাচন কমিশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীদের দাবিকে উপেক্ষা করে কেবলমাত্র একটি ছাত্র সংগঠনকে খুশি করার জন্য নির্বাচন ছাব্বিশ দিন পিছিয়ে বাইশ ডিসেম্বর তারিখ ঘোষণা করেছে যা শিক্ষার্থীদের সাথে প্রতারণা এবং নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণের বহিঃপ্রকাশ এর আগেও আমরা লক্ষ্য করেছি যে ডাকসু ডাকসু এবং রাকসু নির্বাচন বানচাল করার জন্য এই বিশেষ পক্ষ ব্যাপক অপচেষ্টা চালিয়েছে এবং তারা শিক্ষার্থীদের উপরে হামলা পর্যন্ত করেছে আজ তফসিল ঘোষণার মধ্য দিয়ে নির্বাচন কমিশন যে এবং ক্ষমতার কাছে মাথা নত করার নোংরা কালচার চালু করেছে তা শিক্ষা ব্যবস্থা এবং বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিবেশের জন্য ইতিহাসের সূত্রপাত করেছে আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের দ্বারা এমন আচরণ এবং দুর্বল মানসিকতার সিদ্ধান্ত কখনোই প্রত্যাশা করি না তাদের এই আচরণের দ্বারা আমরা শিক্ষার্থী হিসেবে ব্যথিত এবং সংক্ষুব্ধ কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্বিক কল্যাণের কথা চিন্তা করে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব বলে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা প্রত্যাশা করি যে বিশ্ববিদ্যালয় শিক্ষকগণ তাদের আত্মসম্মানের কথা এমন কাজ থেকে বিরত থাকবেন এক এবং নির্ধারিত তারিখে সবার জন্য সময় সুযোগ নিশ্চিত করে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আমরা স্পষ্ট করে বলতে চাই নির্বাচন কমিশনের এই আচরণ মোটেই কাম্য নয় কিন্তু সার্বিক কল্যাণের কথা চিন্তা করে বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। সাথে সাথে আমরা শিক্ষকদের থেকে প্রত্যাশা করি তারা এই ধরনের একপাক্ষিক কার্যক্রম থেকে বিরত থাকবেন এবং নির্বাচনে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করবেন ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ ভাই একটা প্রশ্ন ছিল এখন আপনাদের নির্বাচনের তারিখ নিয়ে আপনাদের মেইন স্ট্যান্ডটা কি আপনারা যে তারিখ ঘোষণা করা হয়েছে এই তারিখে চান নাকি আগাইতে চান নাকি আপনাদের এই স্ট্যান্ডটা কি যেহেতু নির্বাচনের ইস্তেহার ঘোষণা হয়েছে এখন এটা নিয়ে বেশি কাজ করতে গেলে তফসিল ঘোষণা হয়েছে এই জায়গায় একটা বিশৃঙ্খলা তৈরি হবে এবং নির্বাচন না হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে আমরা চাই না আমাদের কোন কাজের মাধ্যমে নির্বাচন হোক এবং শিক্ষার্থীদের অধিকার পূর্ণ হোক যার কারণে আমরা সার্বিক বৃহৎ কল্যাণের কথা চিন্তা করে আমরা চাই আমরা এই কমিশন মেনে নিচ্ছি এবং আমরা প্রত্যাশা করি তারা এখন থেকে নিরপেক্ষভাবে কাজ করবে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বের জায়গা থেকে স্পষ্ট বলতে বোঝেনি